ভারতীয় ব্যাটসম্যানরা যা শুরু করেছিল, দেখে মনে হচ্ছিল টিভিতে সরাসরি কোনো টেস্ট ম্যাচ নয়, টি-10 ম্যাচের হাইলাইটস চলছে। শুরুর দিকে বেধড়ক পিটুনি খাওয়ার পর অবশ্য বাংলাদেশের বোলাররা ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছিল। অল্প সময়ের মধ্যে তুলেছিল ৪ উইকেট। তবে পঞ্চম উইকেটের পার্টনারশিপে বিরাট কোহলি ও লোকেশ রাহুল আবারও আক্রমণাত্মক ব্যাটিং চালিয়ে গিয়েছেন। শেষ পর্যন্ত ৯ উইকেট হারিয়ে ২৮৫ রান তুলে বাংলাদেশের চেয়ে ৫২ রানে এগিয়ে থেকে প্রথম ইনিংস ডিক্লেয়ার করেছে ভারত। কানপুর টেস্টের চতুর্থ দিনে বিধ্বংসী ব্যাটিং দেখিয়ে এরই মধ্যে ৯টি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছে ভারতীয় cricket দল। বিশ্ব রেকর্ডের শুরুটা হয়েছে অধিনায়ক রোহিত শর্মার কারণে, পরের ৮টি হয়েছে দলীয়ভাবে। ইনিংসে নিজের মুখোমুখি হওয়া প্রথম দুই বলেই ৬ মেরেছেন rohit sharma। Test ইতিহাসে এমন ঘটনা এই নিয়ে চতুর্থবার। তবে রোহিত শর্মাই একমাত্র ওপেনার ব্যাটসম্যান যিনি নিজের ইনিংসে প্রথম দুই বলেই ৬ মেরেছেন। একই সাথে নিজের মুখোমুখি হওয়া প্রথম দুই বলে কোনো পেস বোলারকে ৬ মারা প্রথম ব্যাটসম্যানও rohit sharma। ভারতের দলীয়ভাবে করা পরের ৮টি বিশ্ব রেকর্ড অদূর ভবিষ্যতে কোনো দল ভাঙতে পারবে বলে মনে হচ্ছে না। ১৪৭ বছরের টেস্ট ইতিহাসে দ্রুততম দলীয় ৫০, ১০০, ১৫০, ২০০ ও ২৫০ রান, সব রেকর্ড এখন ভারতের দখলে। এছাড়া টেস্টে যে কোনো উইকেটে ৫০ ছাড়ানো দ্রুততম জুটি, একই ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ ৬ ও পূর্ণাঙ্গ ইনিংসে সর্বোচ্চ রান রেট, এই রেকর্ডগুলোতে এখন সবার উপরে নামটি ভারতের। যে কোনো উইকেটে ৫০ ক্রস করা জুটিতে রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়ালের পার্টনারশিপ এখন সবার উপরে। ওপেনিং পার্টনারশিপে এই দুই ব্যাটসম্যান মিলে করেছেন ২৩ বলে ৫৫ রান এবং রান রেট ছিল ১৪.৩৪। টেস্ট ক্রিকেটে সবচেয়ে দ্রুত পার্টনারশিপের সর্বশেষ রেকর্ড মাত্র ২ মাস আগেই হয়েছিল। জুলাইয়ে এজবাস্টন টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের ১০ উইকেটের জয়ের দিনে অধিনায়ক বেন স্টোকস এবং বেন ডাকেট মিলে ওপেনিংয়ে গড়েছিলেন ৪৪ বলে ৮৭ রানের অপরাজিত পার্টনারশিপ। তখন এই দুজনের রান রেট ছিল ১১.৮৬।